আসসালামু আলাইকুম সরকারের যুবক্রিয়া এবং স্থানীয় সরকার বিষয়ক যে মন্ত্রণালয় তার উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভূয়ার কর্মকাণ্ড নানা সময়ে নানা ধরনের আলোচনা হয় এবং নানা বিতর্কে অথবা নানা আলোচনায় উনি থাকেন এই উপদেষ্টা মণ্ডলীতে আমার বিবেচনায় সবচেয়ে অনভিজ্ঞ এবং সবচেয়ে কম বয়স্ক ব্যক্তি এই আসিফ মাহমুদ সজীব ভূয়া কিন্তু আলোচনা এবং নানা কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের কথাবার্তায় উনি বেশ চলে আসেন প্রায় সবশেষ যে ঘটনাটা ঘটল সেটা হলো যে মরক্কো যাওয়ার পথে মরক্কোতে একটা সেমিনারে অংশ নিতে গেছেন যাওয়ার পথে এয়ারপোর্টে যাওয়ার পর ওনার লাগেজের মধ্যে পাওয়া গেলো অস্ত্রসহ একটা ম্যাগাজিন অস্ত্রসহ ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে প্রবেশ করা একটা ক্রিমিনাল অফেন্স কথা পরিষ্কার ভাই ক্রিমিনাল অফেন্স একটা ভয়ঙ্কর অপরাধ যদি এই কাজ আপনি করেন আপনাকে জেলে যেতে হবে কোনো সন্দেহ নাই আমার স্পষ্ট মনে আছে বছর কয়েক আগে এরকম আওয়ামী লীগের একজন নেতা তিনি অস্ত্রসহ এয়ারপোর্টে ঢুকে গিয়েছিলেন ওই লোকের জেলে হয়েছিল স্বৈরাচারী আমলে কিন্তু স্বৈরাচারী সরকারও এই আইনটা প্রয়োগ করেছিল তার জেল হয়ে গিয়েছিল তো এক্ষেত্রে কি হল উনি উপদেষ্টা মানুষ এই দেশে সংবিধান বলে আইন বলে যে আইন সবার জন্য সমান কিন্তু বাংলাদেশে আমরা এই জুলাই পরবর্তী আন্দোলনের সময় দেখছি যে আইন সবার জন্য সমান নয় ওনার জন্য আইন সমান নয় ওনার কিছুই হয়নি উনি সেই অস্ত্রটা ওনার প্রটোকল অফিসারের কাছে দিয়ে উনি চলে গেছেন কেউ ওনাকে আটকায়নি কেউ ওনাকে বলেনি আপনি একটা বেআইনি কাজ করেছেন কেউ ওনার কাছ থেকে কোনো ধরনের মুচলকা পন্ত নেয়নি যেন কিছুই হয়নি যেন কিছুই হয়নি এই হলো এই দেশের আইনের শাসনের নমুনা পৃথিবীর অন্য কোনো দেশ হলে কী হতো সে আলোচনায় পরে আসি এখন এই ঘটনা যখন ঘটেছে তখন নানা ধর ধরনের কথাবার্তা কিন্তু এটা নিয়ে এসেছে অনেকে বলে এমন প্রশ্ন করেছেন আমি গতকালকে থেকে আজকে পর্যন্ত আমি বেশ সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেকে প্রশ্ন করেছেন যে উনি অস্ত্রের লাইসেন্সটা পেলেন কীভাবে মানে বাংলাদেশে বেসরকারি যে কোনো পাবলিক একটা অস্ত্র কিন্তু লাইসেন্স আকারে নিতে পারে তার জন্য কিছু নিয়ম আছে নিয়মগুলিগুলো আমি আপনাদের একটু সংক্ষেপের নিয়মটা বলি বাংলাদেশে একটা অস্ত্র আইন আছে আঠারোশো আটাত্তর সালের আইন সেটা ব্যাপারে আধুনিকায়ন হয়েছে দু হাজার ষোলো সালে আইনটা আবার নতুন করে হয়েছে অনেক কিছু ধারা উপধারা যুক্ত হয়েছে অস্ত্র পেতে গেলে আপনাকে যে কাজটা প্রথমেই করতে হবে আপনার বয়স হতে হবে কম পক্ষে সত্তর বছর তিরিশ বছর তিরিশ থেকে সত্তর বছর আপনার বয়স থাকতে হবে তিরিশের কম হলে আপনি অস্ত্রের জন্য আবেদনই করতে পারবেন না দুই নম্বর যে ধারাটা লাগবে সেটা হলো যদি আপনি ছোটো অস্ত্র নেয় স্মল আর্মস্তল রিভলভার সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক সচ্ছলতা এমন থাকতে হবে যে আপনি প্রতি বছর কমপক্ষে তিন লাখ টাকা কর দেন যে তিন লাখ টাকা আয় আয়কর দেয় তার আয় কত হতে পারে ধারণা করতে পারেন তো আপনার বাৎসরিক আয়কর হতে হবে মিনিমাম তিন লাখ টাকা এইভাবে আপনি বিগত তিন বছর আয়কর দিয়েছেন সেই সার্টিফিকেট আপনাকে আপনার অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দিতে হবে এটা হলো অস্ত্র পাওয়ার একটা ন্যূনতম যোগ্যতা এরকম যোগ্যতা সবার থাকলে সবাই আপনারাই করলে সবাই অস্ত্র পাবেন তা কিন্তু না তারপরে সেটা আবার জেলা প্রশাসন তারা বিচার বিশ্লেষণ করবেন তারপরে দিবেন তো আসিফ মাহমুদ ভুই কীভাবে অস্ত্র পেলেন ওনার বছর আর ওনার তিন লাখ টাকা আয় করে দেওয়ার আমি বিশ্বাস করি না কারণ উনি কয়েকদিন আগেও বেকার ছিলেন লেখাপড়াও বিশ্বাস করেননি তখনও তো উনি কি করে দিবেন ওনার ইনকামটা কি এই দুটো পয়েন্টে ওনার সেই অ্যাবিলিটি নাই এটা নিয়ে অনেকে অনেক রকম আলোচনা করেছেন যে কীভাবে অস্ত্র পেলেন না পেলেন এটা নিয়ে মানুষ আলোচনা করতেই পারেন আসিফ মাহমুদ সজিব ভূয়ার যে ভেরিফাইড ফেসবুক পেজ তার যে অ্যাডমিন অ্যাডমিন মানে উনি মনে করি যেহেতু উনি ভেরিফাইড এখানে উনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটাতে উনি একটা ছবি দিয়েছেন অস্ত্র আইনের একটা অধ্যায়ের ছবি দিয়ে দিয়েছেন এবং ছবি দিয়ে উনি মন্তব্য করেছেন যে আসুন জানি শিখি তারপর মন্তব্য করি ডিফেম করাই যদি উদ্দেশ্য হয় তাহলে অজ্ঞ থাকুন ধন্যবাদ এই যে ওনার মন্তব্যটা এই মন্তব্যটা মধ্যে আমার কাছে মনে হয় যে এক ধরনের অধ্যত্ব আছে মানুষকে আক্রমণ করার এক ধরনের মানসিকতা এখানে কাজ করেছে তারপর উনি বলতে চেয়েছেন যারা ওনাকে ডিফেম করেছেন তারা সবাই কিছু জানে না কিছু শেখেনি এবং তারা অজ্ঞ মূর্খ উনি হলেন মহাজ্ঞানী এই মহাজ্ঞানী উপদেষ্টা জনগণকে এক দফা জ্ঞান দিয়ে দিলেন হ্যাঁ উনি কি বলেছেন সেটা আমি ওটা আপনাদেরকে একটু ধারণা দিতে চাই আমি যে আসলে একটা আইন আছে আইনটা কি এই অস্ত্র আইনের বত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে বিশেষ প্রাধিকার মানে ওই যে আমি দুটো আইনের কথা বললাম যে বয়স ত্রিশ হবে মিনিমাম ইনকাম ট্যাক্স দিতে হবে ওই দুইটা বিষয় প্রযোজ্য হবে না কিছু লোকের জন্য এটা হলো বিশেষ প্রাধিকার বিশেষ একটা অধিকার আছে কাদের এটা স্পিকার ডেপুটি স্পিকার মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী ও সমপদমর্যাদা মর্যাদা সম্পন্ন ব্যক্তি মানে উনি ওই সমপদ মর্যাদা সম্পন্ন ব্যক্তি একজন হিসেবে উনি আছেন উনি মন্ত্রীর সমপদের মর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি অতএব উনার জন্য ওই তিরিশ বছরের নিয়মটাও প্রযোজ্য নয় এবং ওই ইনকাম ট্যাক্সের ব্যাপারটাও প্রযোজ্য নয় তো সেক্ষেত্রে উনি অস্ত্র পেতে পারেন লাইসেন্স হিসাবে এটা উনি জনগণকে জানালেন খুব ভালো জনগণ জ্ঞান অর্জন করবে সেটাও ভালো কিন্তু আসিম আহমদ সাহেব আপনাকে আমি একটা কথা বলি আপনি যখন জনগণকে জ্ঞান অর্জন করতে দিলেন তখন জনগণ কিন্তু আপনি যতটুকু দেখাবেন ততটুকু পরেই থেমে যাবে না তারা আরও একটু পড়তে চাইবে যেমন আমি নিজে আমি নিজে অস্ত্র আইনটা জানতাম না জানতাম না আমার জানার কোনো প্রয়োজন পড়ে নাই আমি কোনো ভাবিনি যে আমি অস্ত্র দিব আর যদি ভাবতামও আমি নিতে পারতাম না আমি প্রতি মাসে প্রতি বছর তিন লাখ টাকা আয়কর দিতে পারি না আমার এত ইনকাম না আমি পারতাম না আমি তো মন্ত্রীও না কেন ওটাও আমি বিশেষ পেতাম না তো আপনি বলাতে আমি এটা পড়েছি বত্রিশের পরে হয় তেত্রিশ তেত্রিশ নম্বর ধারার তেত্রিশের সেখানে কি বলা হয়েছে আসিফ মাহমুদ এটাকে আপনি জানেন কি পড়েছেন এটিকে শিখেছেন আপনাকে আমি একটু শিখাই কি আছে ওখানে তেত্রিশের খে বলা হয়েছে বিদেশে অবস্থানকালীন সময়ে লাইসেন্সকৃত অস্ত্র সংশ্লিষ্ট জেলা মালখানা অবলিক থানা অবলিক সেফ কিপিং লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠানে জমা রাখতে হবে আপনি কি এখন বিদেশ যাচ্ছেন মরক্কোতে আপনি কি আপনার অস্ত্রটা এই যেখানে যেখানে রাখা রাখতে বলা হয়েছে রেখেছেন রাখেননি রাখেননি আমি কি করে বুঝলাম দেখুন আপনি যে বলেছেন আপনার যে নিউজটা ছাপা হয়েছে সেখানে আপনি স্পষ্ট বলেছেন যে প্যাকিং করার সময় অস্ত্র সহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগে থেকে যায় এই কথাটা কিন্তু আপনি লিখেছেন যেটা স্ক্যান করার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসি বিষয়টি আনইনটেনশনাল এই আপনি লিখেছেন কিন্তু আপনি নিজের ফেসবুক পেজে আপনি ব্যাখ্যাটা দিয়েছেন প্রশ্নটা হলো আপনি অস্ত্রটা বাসায় রেখে এসেছেন কেন আপনি তো বাসায় অস্ত্র রেখে আসতে পারেন না তেত্রিশের খবর আপনি পারেন না আপনি অস্ত্র নিয়েছেন অস্ত্র সংগ্রহ আইন জানবেন না আপনি তো অস্ত্র রাখার যোগ্যতাই নাই আপনার আপনি তো অন্যায় করেছেন ক্রিমিনাল অফেন্স এটা একটা ক্রিমিনাল অফেন্স আপনি করেছেন কেন রেখে আসছেন বাসায় অস্ত্র এমন একটা জিনিস আপনি অস্ত্রের কোনো একটা পার্ট কারো হাতে হস্তান্তর করতে পারবেন এটা আপনার ব্যক্তিগত আপনার বাবাকেও দিতে পারবেন না আপনার মাকেও দিতে পারবেন না কি আপনি জানেন আপনি তো জ্ঞান অর্জন করার জন্য জনগণকে মাঠে নামাই দিলেন জনগণ কিন্তু মাঠে নেমে গেছে আমার মতো লোক যখন নামছে অনেক লোকের নামছে তো জ্ঞান অর্জন একটা ক্রিমিনাল অফেন্স করছেন তারপর আপনি কি করছেন আপনি যে ম্যাগাজিনটা আপনার কাছে ধরা পড়েছে সেটা আপনি আপনার প্রোটোকল অফিসারকে দিয়ে দিয়েছেন আপনি ওই ম্যাগাজিনটা আপনার প্রোটোকল অফিসারের কাছেও দিতে পারেন না পারেন না আপনাকে একটু জমা দিতে হবে আপনার নিকটবর্তী থানায় আপনি প্রোটোকল অফিসার যে ওখানে তিনি বেরিয়ে গেল তাকে তো যে কোনো সময় অ্যারেস্ট করতে পারে পুলিশে পেলে কোথায় কোনো আইন নাই আপনি উপদেষ্টা না কি আসে যায় রে ভাই কি আসে যায় উপদেষ্টা উপদেশা যদি দেখি সে আপনি বাই চান্সই উপদেষ্টা হন আর নির্বাচন করেই হন যেভাবেই হন বাংলাদেশের আইন অনুযায়ী আপনার এই উপদেষ্টা মূল্যের কোনো মূল্য নাই যদি আপনার হাতে একটা এরকম বেআইনি অস্ত্র থাকে আর উপদেষ্টার অস্ত্র বলে যদি প্রোটোকল অফিসার নিয়ে যায় তার তো জীবন রিস্ক এখন চিন্তাই হয়ে যেতে পারতো আপনি কি করলেন আইন মেনেছেন আপনারা আইনকে কি মনে করেন আইনকে আপনাদের পকেটে থাকে চিনাবাদাম ইচ্ছে হলো খাইলাম ইচ্ছে হলো ফটো এলাম ইচ্ছা হলো কাউকে দিয়ে দিলাম এটা শেখ হাসিনা করতো তাকে আমরা সৈরাচারি বলতাম আপনারা তো তার চেয়ে বড় স্বৈরাচারি হয়ে গেছেন কোনো অভিজ্ঞতা নাই কোনো যোগ্যতা নাই উপদেষ্টা হয়ে বসে আছেন আর এইগুলি করছেন কয়েকটা কথা বলি কতগুলি আইনগত দিক দিয়ে আলোচনা করলাম যেহেতু আপনি পড়তে বলেছেন বলে পড়েছি ভাই আরও কয়েকটা কথা বলি যেগুলি নৈতিক একটা বক্তব্য দিয়ে আপনার সাথে আলাপ করতে চাই সেটা হলো একটা ওষুধের দাম কত আমি যতটুকু জেনেছি একটা আপনার কোথায় খুব সম্ভবত স্মল আর্থ যতটুকু আমরা বুঝতে পেরেছি পিস্তল অথবা রিভলভার কিছু একটা হবে অ্যাভারেজ দাম হল দুই থেকে আড়াই লাখ টাকা দামি আরও দামি আছে আপনি দুই থেকে আড়াই লাখ টাকা পেলেন কোথায় আপনি কি এমন সম্পদ আছে আপনি জমিদারের পুত্র নন এটা আমরা জানি আপনার বাবা যে স্কুল শিক্ষক এটাও আমরা জানি আপনি কোথায় পেলেন আপনি কয় টাকা বেতন পারেন আপনি মান্থলি ইনকাম কত টাকা বলেন আপনি আমাকে বুঝান আপনি আর কি করেন চাকরির বাইরে টিউশনই করেন তাছাড়া করতে পারবেন না টিউশনই করতে পারবেন না আপনার বৈধ ইনকাম কত বলেন এই বৈধ ইনকাম দিয়ে আপনি আড়াই লাখ টাকা খরচ করে কিনতে পারেন এক একটা গুলির দাম পাঁচ হাজার টাকা আমি খবর নিয়েছি রিভলভারের একটা গুলির দাম পাঁচ হাজার টাকা দুই ম্যাগাজিন ভর্তি গুলি আপনি কোথায় পেলেন টাকাটা আপনাকে আপনার বন্ধু বান্ধব দিয়েছে হ্যাঁ আমরা জেনে নিতাম যে মন্ত্রী হলে পরে বন্ধু বান্ধবরা অনেক কিছু দেয় ও ভাই কাদেরকে অনেক কিছু দিত আপনি কি সেরকম মন্ত্রী হয়েছেন এই মন্ত্রিত্ব করার জন্য আপনাকে পাঠানো হয়েছে একটা আন্দোলনের মাধ্যমে আপনারা গিয়েছেন মানুষ আশা করে যে আন্দোলনটা যে জনগণের আন্দোলন ছিল সেই জনগণের যে চিন্তা চেতনা তার প্রতিফলন আপনাদের আচরণে ঘটবে সেটা তো ঘটেনি আচ্ছা আপনার অস্ত্র দরকারটা কেন নিরাপত্তা আপনাকে তো গার্মেন্ট দেওয়া হয় সরকার সরকারি ব্যয় আপনাকে গার্মেন্ট দেওয়া হয় অস্ত্র গার্মেন্ট থাকে তাহলে আপনি পার্সোনাল উইপেন দিয়ে কী করবেন আপনি খুব এক্সপার্ট অস্ত্র চালানো হয় শিখলেন কবে শিখলেন ট্রেনিংটা কবে নিলেন অস্ত্র চালানোর বলুন এই বিষয়গুলো কিন্তু মানুষের মনে মুখে মুখে এই প্রশ্নগুলি ছড়িয়ে যাচ্ছে যত ছড়াচ্ছে তত যতই আপনি জ্ঞানের কথা বলেন না কেন মানুষ কিন্তু আপনাকে বিশ্বাস করবে না মনে রাখবেন একটা কথা যে আপনার সরকার প্রধান বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে ফেব্রুয়ারি না হোক এপ্রিল মে কবে হবে জানি না যদি এপ্রিলও ইলেকশন হয় এপ্রিলের পরে আপনি কিন্তু পাবলিক এপ্রিলের পরে আপনি একজন পাবলিক তখন কি আপনার অস্ত্র থাকবে তখন তো আপনি প্রবিধান আপনার জন্য প্রযোজ্য হবে না তখন আপনি কি করবেন তখন লোকে আপনাকে এইগুলি মাথায় রাখতে হয় দীর্ঘমেয়াদী চিন্তা করতে হয় মানুষের সেন্টিমেন্টের কথা ভাবতে হয় আপনারা ধরাকে সরাজ্ঞান করছেন আপনাদেরকে আবার মনে করে দেয় যে জিনিসটা আগের সরকারের প্রধানকেও এবং সরকারের লোকজনকে মনে করে দিতাম সেটা আপনাকেও মনে করে দেয় যে এই দিন দিন না আরও দিন আছে সেই দিনের কথা মাথায় রেখে যারা চলতে পারে তারাই দীর্ঘ মেয়াদে প্রকৃত রাজনীতিবিদ হতে পারে অন্যরা হুমরি খেয়ে নর্দমায় পড়ে যায় আপনার গন্তব্য কোথায় এটা আপনার আচরণই ঠিক করে দেবে প্রিয় দর্শক এখনই পর্যন্ত